জানতে চাই শীতে চুলের সমস্যা কেন হয়? প্রথমে আমরা খুশকি নিয়ে কথা বলবো। খুশকি আসলে কোনো ময়লা না, এটা কোনো ছোঁয়াচে রোগও না। খুশকি হয় তখন যখন আমাদের মাথার ত্বক মানে স্ক্যাল্প অতিরিক্ত শুষ্ক হয়ে যায়। শীতকালে বাতাসে আর্দ্রতা খুব কম থাকে, তার উপর আমরা গরম পানি দিয়ে চুল ধুই, বারবার শ্যাম্পু করি, ফলে স্ক্যাল্পের নিজের যে প্রাকৃতিক তেল সেটা ধুয়ে চলে যায়। এই তেলটাই স্ক্যাল্পকে নরম ও সুস্থ রাখে। স্ক্যাল্পের উপকারী চামড়া শুকিয়ে যায়, তারপর সেই শুকনো চামড়া ছোট ছোট টুকরো হয়ে খসে পড়ে। এই খসে পড়া সাদা টুকরোগুলোকেই আমরা খুশকি বলে দেখি। তাহলে মাথায় চুলকানি হয় কেন? আসলে যখন স্ক্যাল্প শুষ্ক হয় তখন সেখানে খুব ছোট ছোট ফাটল তৈরি হয়। এই ফাটলগুলো থেকেই চুলকানি শুরু হয়। আর মানুষ যখন চুলকাতে থাকে, নখ দিয়ে স্ক্যাল্পে বারবার আঁচড় পড়ে, ফলে স্ক্যাল্প আরও দুর্বল হয়ে যায়। খুশকিতে চুল পড়ে কেন? খুশকি সরাসরি চুল ফেলে না, কিন্তু খুশকির কারণে স্ক্যাল্প দুর্বল হয়, চুলের গোড়ায় রক্ত সঞ্চালন কমে যায়, চুল ঠিকমতো পুষ্টি পায় না, ফলাফল চুলের গোড়া ঢিলা হয়ে যায়, চুল সহজে ভেঙে পড়ে। এই জন্য খুশকির সময় চুল পড়া বেশি মনে হয়। এবার আসি চুল রুক্ষ ও প্রাণহীন হওয়ার কারণ। চুলের গায়ে স্বাভাবিকভাবে একটা পাতলা তেলের স্তর থাকে। এই স্তরটি চুলকে নরম রাখে, চকচকে রাখে, ভাঙা থেকে বাঁচায়। শীতকালে কি হয়? শীতকালে ঠান্ডা বাতাস, গরম পানি, অতিরিক্ত শ্যাম্পু সব মিলিয়ে চুলের সেই প্রাকৃতিক তেল উঠে যায়। তখন চুলের ভেতরের আর্দ্রতা নষ্ট হয়ে যায়, তাই চুল নরম থাকে না। যখন চুলের ভেতরে পানি বা ময়শ্চারাইজার থাকে না, তখন চুল শক্ত হয়ে যায়, তাই হাত দিলে খসখসে লাগে, আঁচড়াতে গেলে জট লাগে। এই অবস্থায় চুল দেখতে হয় মলিন, নিস্তেজ আর জৌলুসহীন। চুল সহজে ভেঙে যায় কেন? শুষ্ক চুল মানেই দুর্বল চুল। যেখানে নরম ভাব নেই সেখানে সামান্য টান পড়লেই চুল ভেঙে যায়। এই ভাঙা চুলকেই অনেকে চুল পড়া বলে মনে করে, কিন্তু আসলে এটা চুল পড়া না, এটা চুল ভাঙা। প্রিয় বন্ধুরা, শীতে যদি স্ক্যাল্প ঠিক না থাকে তাহলে চুল কখনোই সুন্দর হবে না। খুশকি মানে স্ক্যাল্পের সমস্যা, আর রুক্ষ চুল মানেই ময়শ্চারাইজারের অভাব। সমাধান শুরু করতে হবে স্ক্যাল্প থেকে, চুল থেকে নয়।